যে ব্যক্তি আমার অনুসরণ করবে, আমার আনুগত্য করবে, সে জান্নাতে যাবে, আর যে আমার অবাধ্যতা করলো সে জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। আপনাকে এই বিষয়টা মনে রাখতে হবে, অবশ্যই মনে রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য অন্যায় কথা, মিথ্যা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এ দেশের মাটি সহ সারা পৃথিবীতে, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশে সবচাইতে বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা আরোপ করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপবাদ আরোপ করা হয়। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়ে বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية وحدثوا عن بني إسرائيل ولا حرج ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটা বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতা, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত জেনে থাকলে তা অপরের নিকট পৌঁছিয়ে দাও। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল, এবং বানি ইসরাঈলের যে ঘটনাগুলো রয়েছে এই ঘটনাগুলো মানুষের সামনে পেশ করো, এতে শিক্ষার বিষয় রয়েছে, এর থেকে শিক্ষা অর্জন করা যাবে। ওয়ালা হারাজ, এতে তোমাদের কোনো সমস্যা নাই, এতে তোমাদের কোনো দোষ নাই, তোমরা বানি ইসরাঈলের ঘটনাগুলো মানুষের সামনে পেশ করো। তবে সাবধান থাকবে, বানি ইসরাঈলের ঘটনাগুলোকে তোমরা সত্য প্রতিপন্ন করবে না এবং বানি ইসরাঈলের ঘটনাগুলোকে তোমরা মিথ্যাও প্রতিপন্ন করবে না। তোমরা বানি ইসরাঈলের কোন ঘটনাকে সত্য বা মিথ্যা এটা বলতে যাবে না, যে ঘটনা বর্ণনা করা হয়েছে তা মানুষের সামনে পেশ করো। ওয়ালা হারাজ, এতে তোমাদের কোনো সমস্যা নাই। এ কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যদি আমার পক্ষ থেকে এমন মিথ্যা কথা বলে যা আমি বলিনি, তা যদি আমার নামে চালিয়ে দেওয়া হয়, আমার নামে বলে দেওয়া হয়, তাহলে সে যেন তার নিজের স্থানটা জাহান্নামে তৈরি করে নেয়। এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আপনাকে বিষয়টা বুঝতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতখানি সতর্কতামূলক কথাটি বলেছেন। আজকের দিনে কেউ মনে করছে যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতা, একটা হাদিস জানলাম, একটা জানলাম, মনে করলাম যে আমাকে এখন দাওয়াতি কাজ করতে হবে। জি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কখনো এই কাজ করতে বলেননি। এই হাদিসের প্রথম অংশের প্রতিবন্ধকতা হচ্ছে শেষের অংশ। শেষের অংশ যদি আপনি বুঝতে পারেন, আপনি দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে অতীব ভয় পাবেন। আপনি কোরআনের অর্থ ব্যাখ্যা ঠিক মতো বোঝেন না, আপনি হাদিসের সিহাত যাচাই করেন না, আপনি শুধু একটা হাদিস একটা আয়াত জানলেন আর মানুষের সামনে প্রচার করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতে বলেননি। অবশ্যই আপনাকে বিষয়টা বুঝতে হবে, এই বিষয়টা জানতে হবে। অনেক প্রতিবন্ধকতা রয়েছে এই হাদিসের মধ্যে। এই হাদিস আপনি আমি যদি না বুঝি তাহলে আপনার আমার জন্য অনেক সমস্যা রয়েছে।